নমস্কার, আমি এমিলি, আমি ভালো আছি। আজকে দেখা হচ্ছে যখন, নিশ্চয়ই সবাই ভালোই আছেন। আজ আমি একটি অনুগল্প ও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো শুরু করা যাক। মহালয়া, পৃথার কোলে কন্যা সন্তানের আগমন। সারা বাড়ি আনন্দে নয় দিন কাটালো। কিন্তু নবমীর রাতে মেয়ের শারীরিক অবস্থার হঠাৎই অবনতি। অবশেষে দশমীর দিন মা দুর্গার সাথে তাদের ছোট্ট পুতুলও বিদায় জানালো। আবারও ঢাকের বাদ্যি, জগৎ প্রফুল্লিত, কিন্তু তার ভুলতে না পারা বিষাদপূর্ণ স্মৃতি। বাগানের শিউলি ফুলগুলোকে পাড়িয়ে সে ঘরের দরজা বন্ধ করে দিল। আমার লেখা অনুগল্পটি এখানেই শেষ। মাছের মাথা দিয়ে কোনো তরকারি বা badhakopi তো অনেক খেয়েছেন, কিন্তু মাছের মাথা ও মাছের তেল সহযোগে এই badhakopi টি একবার রেঁধে খেয়ে দেখবেন, আপনার badhakopi র স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে, আমি নিশ্চিত হয়ে বলে রাখলাম। তাহলে আমার লেখা অনুগল্পটি ও মাছের মাথা ও মাছের তেল সহযোগে এই badhakopi টি কেমন লাগলো জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে আপনাদের দামি সময় থেকে সময় বার করে ভিডিওটি দেখার ও শোনার জন্য। তাহলে টাটা আজকের জন্য, দেখা হচ্ছে আবারও আর একটা ভিডিও। ততক্ষণ অপেক্ষা করবেন ও সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।